মানিকগঞ্জ জেলার শিবালয় উপজেলার অন্তর্গত তেওতা গ্রামে অবস্থিত তেওতা জমিদার বাড়ি কেবল একটি স্থাপনা নয়, এ যেন ইতিহাসের এক জীবন্ত নিদর্শন, অতীতের গৌরবগাথার নীরব সাক্ষ্য। বাংলাদেশের প্রাচীনতম জমিদার বাড়িগুলোর মধ্যে এটি অন্যতম এবং এর স্থাপত্যশৈলী ও সাংস্কৃতিক প্রেক্ষাপট আজও ইতিহাসপ্রেমী ও পর্যটকদের মুগ্ধ করে। তেওতা জমিদার বাড়ির নির্মাণকাল সপ্তদশ শতাব্দী বলে ইতিহাসবিদগণের ধারণা। এই প্রাসাদের পেছনে জড়িয়ে আছে একজন মানুষের অকল্পনীয় সংগ্রামের গল্প। পঞ্চানন সেন নামক এক দরিদ্র ব্যক্তি, যিনি দিনাজপুর অঞ্চলে তামাক চাষ করে প্রচুর ধনসম্পদ অর্জন করেন এবং পরবর্তীকালে এই দৃষ্টিনন্দন প্রাসাদ নির্মাণে ব্রতী হন। তিনি শুধু একটি বসতবাড়ি গড়ে তোলেননি, তিনি গড়ে তুলেছিলেন এক সামাজিক, সাংস্কৃতিক ও রাজনৈতিক কেন্দ্র, যা পরবর্তীকালে জমিদারি শাসনের গুরুত্বপূর্ণ এক অধ্যায় হয়ে ওঠে। পঞ্চাননের উত্তরসূরিদের মধ্যে জয়শঙ্কর ও হেমশঙ্কর এই জমিদারি পরিচালনায় বিশেষভাবে যুক্ত ছিলেন। তবে ভারত বিভাগের প্রেক্ষাপটে তারা দেশ ত্যাগ করলে এই প্রাসাদ তার ঐশ্বর্যমণ্ডিত জীবন হারিয়ে ফেলে। 1957 সাল থেকে জমিদার বাড়িটি পরিত্যক্ত অবস্থায় পড়ে আছে। আজও তার প্রাচীন দেওয়ালগুলো যেন নিঃশব্দে কাঁদে হারানো ঐতিহ্যের জন্য। বর্তমানে বাড়িটির এক অংশ দখলদারদের কবলে চলে গেছে, ফলে এর রক্ষণাবেক্ষণ এক জটিল সমস্যায় পরিণত হয়েছে। তেওতা জমিদার বাড়ি শুধু স্থাপত্যের নয়, বাংলা সাহিত্যের ইতিহাসেও এক গৌরবময় স্থান অধিকার করে আছে। এই স্থানেই কবিগুরু কাজী নজরুল ইসলাম প্রেমে পড়েন প্রমীলা দেবীর এবং এখানেই সৃষ্টি করেন তার অমর কবিতা তুমি সুন্দর তাই চেয়ে থাকি প্রিয়, সে কি মোর অপরাধ। এই একটি পংক্তির মধ্যেই যেন তেওতার বাতাস, আলো আর প্রেমের কোমল আবহকে ধরা যায়। স্থাপত্যগত দিক থেকে তেওতা জমিদার বাড়ি এক বিরল দৃষ্টান্ত। এখানে মুঘল ও ইউরোপীয় স্থাপত্যের নিখুঁত সংমিশ্রণ লক্ষ্য করা যায়। নির্মাণ কৌশল ও কারুকার্যে ব্যবহৃত উপাদান, নকশা ও নিখুঁত বিন্যাসে এক গভীর শৈল্পিকতা প্রকাশ পেয়েছে, যা আজকের দিনে এসেও বিস্ময় জাগায়। 7.38 একর জমির ওপর বিস্তৃত এই জমিদার বাড়ির মূল ভবন লাল দিঘি ভবন নামে পরিচিত। তার চারপাশে রয়েছে বিশাল পুকুর, বিভিন্ন প্রকার অ্যান্সিলারি ভবন, নটমন্দির, নবরত্ন মঠ এবং আরও কয়েকটি মঠ, যেগুলি তখনকার ধর্মীয় ও সাংস্কৃতিক চর্চার নিদর্শন বহন করে। বাড়ির অভ্যন্তরে রয়েছে মোট 56টি কক্ষ, যেগুলির প্রতিটি একসময় জীবনের নানা কার্যকলাপে মুখর ছিল।
আজ এই জমিদার বাড়ি প্রত্নতত্ত্ব অধিদপ্তরের মালিকানাধীন হলেও তার যথাযথ সংরক্ষণ না হওয়ায় দিন দিন ভগ্নপ্রায় হয়ে উঠছে। তবুও যারা ইতিহাসের নেশায় বিভোর, স্থাপত্যের প্রেমে আচ্ছন্ন কিংবা নজরুলের স্মৃতির আবেশে মোহিত, তাদের কাছে তেওতা জমিদার বাড়ি আজও এক অনন্য গন্তব্য। একটি পরিত্যক্ত প্রাসাদ কেবল ইট, কাঠ আর চুনের সংমিশ্রণ নয়, বরং সেটি হয়ে উঠতে পারে একটি জনপদের অতীত, আত্মপরিচয় ও নান্দনিক চেতনার গভীর উৎস। তেওতা জমিদার বাড়ি ঠিক তেমনই, সময়ের অতলে হারিয়ে যেতে বসা ইতিহাসের এক অপূর্ব প্রতিচ্ছবি।